কিভাবে autocad দিয়ে Double Door তৈরি করবেন। তো আমরা ডাবল ডোরটা খুব সহজেই তৈরি করতে পারবো। অবজেক্টগুলো সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। প্রথমে একটা লাইন নেবেন, লাইনে শর্টকাট এল লিখে এন্টার, 5 ফিট। ওকে, আমাদের পার্টিশন অলটা হলো 5 ইঞ্চি, তো এল লেখে এন্টার দেব। এই পয়েন্ট থেকে এদিকে 5 দেব। একইভাবে দিক উল্লেখ করবেন মাউস দিয়ে এদিকে 2, নিচের দিকেও 2, 1, 3। আশা করি পারবো। এখন অপোজিট পাশে আমরা কি করে দেব, মিরর করে দিব। মিররের শর্টকাট MI লেখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে MI লেখে এন্টার দিবেন। জাস্ট মিড পয়েন্ট ধরে মাউসটা একটু আপ ডাউন করবেন, আপনার পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক নো করে দিবেন। এখন একটা লাইন নেব, লাইন এদিকে 7 ফিট। একইভাবে আমরা অফসেট নিয়ে কাজ করতে পারি, ও লেখে এন্টার, অন লেখে এন্টার। ওকে, আমরা এই দুইটা অবজেক্ট সিলেক্ট করে কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার অথবা সিও লেখে এন্টার। জাস্ট এই পয়েন্ট ধরে আমরা কি করে দিব, এটা পয়েন্টটা ধরে সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দিব। আপনি আবার নতুন করে এটা তৈরি করতে পারেন, 7 ফিটের লাইন নিয়ে তৈরি করা যাবে। এখন আমরা চাচ্ছি সার্কেল নেব, সি লেখে এন্টার, সার্কেলের shortcut, first point click, middle একটা ক্লিক করবেন। ওকে, আবার এন্টার দিবেন। এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবেন। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, যেটা প্রয়োজন নাই আমরা জাস্ট ট্রিম করে দিচ্ছি। ওকে, এটাও ট্রিম করে দেব, এই অবজেক্টটাও ট্রিম করে দেব, ট্রিম। ওকে, এখন আমরা যদি একটু ডিজাইন করে দিই, ডিজাইন REC rectangle নেব, জুম করবেন। ওকে, জাস্ট ক্লিক, কপি করব, সিপি লেখে এন্টার। ওকে, এখন এই দুইটাকে সিলেক্ট করে, এই দুইটা অবজেক্ট সিলেক্ট করে কপি, আপনি এই যে মডিফাই টুলবারের আন্ডারে এখান থেকে কপি করতে পারবেন, যেটা সুবিধা হয়, অথবা সিও লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন। এভাবে চাইলে কিন্তু Double Door তৈরি করতে পারবেন। এখন যদি আমরা 6 ফিটের একটা Double Door তৈরি করি, পলি লাইন দিয়ে তৈরি করব। পলি লাইনের শর্টকাট PL লেখে এন্টার, এখান থেকে 6 ফিট। ওকে, একইভাবে এদিক থেকে 5 ইঞ্চি, 2 ইঞ্চি, এদিকে 2, 1, 3। এখন দেখেন পলি লাইনের কাজটা কি, এটা লাইন, লাইন হলো আলাদা আলাদা অবজেক্ট সিলেক্ট হবে, আর পলি লাইন একটা অবজেক্টে রূপান্তর হয়ে যাবে। এখন আমরা এটা চাচ্ছি মিরর করব, MI লেখে এন্টার, Just click, no. Rectangle যদি নেই, REC rectangle, just এই পয়েন্ট থেকে এইভাবে কিন্তু রেক্ট্যাঙ্গেলটা নিতে পারবেন। ওকে, লাইন দিয়ে কাজ করার চেষ্টা করবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে করা যায়। কপি, সিপি লিখে এন্টার। ওকে, আমি সার্কেল নিব, সি লিখে এন্টার, মিড পয়েন্ট, একইভাবে এটাও মিড পয়েন্ট। ওকে, তারপরে আমরা এই লাইনটা বর্ধিত করে দেবো, EX লিখে ডাবল এন্টার এক্সটেন্ড। এখন এটা কিন্তু বর্ধিত হচ্ছে না, এটা আমাদের আনব্লক করতে হবে, এক্সপ্লোড করতে হবে। অবজেক্ট সিলেক্ট করে এক্স লিখে এন্টার, কি লিখে এন্টার, এক্স লিখে এন্টার, EX লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দেব। এখন এক্সটেন্ড হবে। ওকে, তারপর আমরা এটা অবজেক্টটা এই লাইনটা সিলেক্ট করে ডিলিট করে দেব। ট্রিম, TR লিখে ডাবল এন্টার, এই অবজেক্টটা ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব। ওকে, এগুলো ট্রিম করে দেব, ডিলিট। ওকে, এখন এখানে যদি আপনি কোনো কালার ইউজ করতে চাচ্ছেন, যে আমি একটু কালার ইউজ করব, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, গেরিয়ে যাবেন, অন কালার সিলেক্ট করবেন, ডাবল ক্লিক করলাম। এখন কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। ওকে দিলাম। কালারটা এখান থেকে শেডের থেকে কম বেশি করতে পারবেন। জাস্ট মিডলেরটা সিলেক্ট করে অ্যাড পিক পয়েন্ট, ক্লিক, এদিকে ক্লিক, একইভাবে এটাই click, just click, double enter দেব। এভাবে কিন্তু অনেকেই কালার দেয়, তো আপনারা এভাবে কালার ইউজ করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আমরা Double Door তৈরি করতে পারবো।